চারটা খোপ, 1 2 3 4টা খোপ পাবেন। এটা কিন্তু স্পেস অনেক বড়। এখানে একটা আলমারি সিস্টেম হ্যান্ডেল পাবেন, আর এখানে একটা আপনার অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন। 1 2টা খোপ পাবেন এখানে। আপনি চাইলে ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন, মিরর গ্লাস করা।
এই পাশটা মিরর।
আর এটা ভিতর ডিজাইনটা দেখেন, চারটা এসএসের পাইপ দিয়ে নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। এই জিনিসটা সবচেয়ে ফলো করবেন। আপনি চ্যানেলে আমার অনেক ভিডিও দেওয়া আছে, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
জি
এখানে হচ্ছে আপনার 1 2 3 4 5টা খোপ পাবেন। এটা চাইলে অনায়াসে নামায় রাখতে পারবেন। তিনটা পাল্লা পাবেন দেখেন, এখানে হচ্ছে তিনটা পাল্লা, আর এখানে হচ্ছে আপনি মিরর গ্লাস করে এখানে তিনটা খোপ পাবেন।
আচ্ছা, আর
1 2 3টা খোপ পাবেন। এটা কিন্তু মোটা সিটের, নর্মাল না, 22 গেজ দিয়ে বানা। উপরে হচ্ছে 1 2টা খোপ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব আর আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি আরিফ ভাইয়ের কাছে, আরিফ স্টিল কিং এ। আর আরিফ ভাই মানে স্টিলের জগতের যাবতীয় furniture. দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সেট আপ করে রাখছে আপনাদের জন্য। প্রত্যেকটা জিনিস আজকে দেখিয়ে দিব, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আনকমন ডিজাইনের একটা শোকেস দেখতে পাচ্ছি ভাই, আরিফ ভাই।
জি জি জি, এটা হচ্ছে একদম ব্যতিক্রম মডেল, এর আগে এরকম হয় না, এটা ফার্স্ট।
ভাই আমি তো দেখি নাই এই ডিজাইনটা।
না না, এটা আপনিও দেখেন নাই, কাস্টমার ভাইয়েরা এটা শুরু।
আচ্ছা,
জি, আর এই মালটা কিন্তু আমার পছন্দ মতন বানানো হয় না। যে ভাই অর্ডার দিচ্ছে নোয়াখালী সেনবাগ যাবে, তার মন মতন করে সে বলছে আমাদের পাল্লার ভিতরে এরকম গোল করতে হবে। আর জি, বল ডিজাইন হচ্ছে মাঝখানে, আর বাম পাশ হচ্ছে দেখেন একটা এ পাশেও কিন্তু করা।
মানে একটা বল ডিজাইন, বল ডিজাইনের মতো।
আর জি এটা হ্যাঁ, আর এই পাশটা হচ্ছে পুরো মিরর গ্লাস করা।
আচ্ছা, এটার সাথে মিল রেখে করা হয়েছে কিন্তু।
আর উপরে দেখেন না জি, আর নিচের মডেলটা সম্পূর্ণ দেখাই দেবো আপনাকে পাতে পাতে, সম্পূর্ণ ব্যতিক্রম মডেল।
আচ্ছা, তার মানে ড্রেসিং টেবিলের মতো। আচ্ছা ভাই, শুরু করি ভিতরটা।
জি, আর এটা হচ্ছে ডান সাইডেটা তাহলে দেখানো যায়। উপরে হচ্ছে 1 2 3টা খোপ পাবেন। এখানে জায়গা স্পেস বড়, সম্পূর্ণ আপনার সাদা কালার করা, আর হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে কিন্তু থাকবে।
হ্যাঁ জি, এটা কিন্তু আপনার মিরর গ্লাস করা ডান সাইডে।
তার মানে এটা কিন্তু ড্রেসিং টেবিলের কাজটা করবে।
জি জি
ভিতরে যে পাল্লাগুলো থাকবে এখানে আপনারা কসমেটিক্স রাখতে পারবেন, আর এখানে কিন্তু আপনারা সাজুগুজু করতে পারবেন।
জি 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 অবশ্যই। আর মাঝখানে হচ্ছে আপনি যে দুইটা পাল্লা হচ্ছে এখানে, এখানে মোট হচ্ছে আপনার 1 2 3 4 সম্পূর্ণ নিখুঁত ভাই।
ও ভাই, কালারটা এত ফিনিশিং। আচ্ছা
এটা সাদা কালার সম্পূর্ণ নিখুঁত ভাবে করা হয়েছে। আর এটা মোট হচ্ছে চারটা খোপ, 1 2 3 4টা খোপ পাবেন। এটা কিন্তু স্পেস অনেক বড়, ছোট না, আপনি চাইলে বড় ছোট করতে পারবেন।
আচ্ছা
আর এটা দেখেন সম্পূর্ণ হচ্ছে পাল্লা দুইটা, এখানে তালা ইউজ করা হয়েছে দুটো, উপরে একটা নিচে একটা, আর মাঝখানে দামি হাতল লাগানো।
আচ্ছা, তার মানে দুইটা লক থাকবে।
জি জি, লক থাকবে। আর এখানে মাঝখানে আপনি দামি হাতল, আর মাঝখানে হচ্ছে বল সিস্টেম,
আচ্ছা, বাইরে থেকে কিন্তু সব দেখা যাবে ভিতরে কি আছে।
সম্পূর্ণ দেখা যাবে। আর বাম সাইড এটা দেখেন, এখানেও কিন্তু এরকম রাউন্ড করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এর ভিতরে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, বা শোকেসের ভিতরে আমরা হ্যাঙ্গার করছি। যে ভাই অর্ডার দিছে সেই লোকে বলছে আমার হ্যাঙ্গারটা আমি বাইরে থেকে যা রাখবো সম্পূর্ণ জানি দেখা যায়।
শোকেসের মধ্যে হ্যাঙ্গার। আচ্ছা,
উপরে একটা হ্যাঙ্গার সিস্টেম, আর চাইলে আপনি এটা নামানোর সিস্টেম আছে, নামায় রাখতে পারবেন। আর যে এটা পুরাটা একটা স্পেস আছে।
বড় করা যাবে তখন।
এটা হচ্ছে আপনার বাম পাশের মডেলটা।
আচ্ছা
আর নিচের মডেলটা দেখেন ভাই, এই যে ডয়ার, একটা ডয়ার, ডয়ার মোট আপনি গুনে শেষ করতে পারবেন না, 6টা ডয়ার মোট, একটা ডয়ার মাঝখানে হচ্ছে একটা ডয়ার, আর তার নিচে হচ্ছে আরেকটা ডয়ার।
ভাই, ডয়ার কয়টা ভাই? বাহ
দেখেন এক সিরিয়াল হচ্ছে তিনটা ডয়ার। আর এখানে সম্পূর্ণ হচ্ছে আপনার তালা চাবি সম্পূর্ণ ভালো মানের এখানে।
মানে তিনোটাতেই কিন্তু লক দেওয়া।
আর এখানে হচ্ছে ভিট উঠানো, এমনি দেখা গেছে প্লেন না, এমনি থাকে প্লেন, এটা সম্পূর্ণ ভিট উঠানো।
আচ্ছা আচ্ছা, বিট দেওয়া আছে।
জি, আর মাঝখানে দেখেন আপনার এখানে একটা আলমারি সিস্টেম হ্যান্ডেল পাবেন, আর এখানে একটা আপনার অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন, এক দুইটা খোপ পাবেন এখানে, স্পেস কিন্তু ভিতরে অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, ভিতরে অনেক জায়গা আছে এটা,
জি জি। আর এই পাশটাও দেখেন সেম ক্যাটাগরির, এখানে কিন্তু সাদা, এটা আমরা ম্যাচিং করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ম্যাচিং করে আমরা করে দেওয়া হয়েছে। এটা দেখেন একটা ডয়ার, জি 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 অবশ্যই, এটা হচ্ছে একটা ডয়ার, মাঝখানে হচ্ছে আরেকটা ডয়ার, সম্পূর্ণ সাদা, মোট তিনটা ডয়ার।
মানে কালার কম্বিনেশনটা দর্শক খেয়াল করবেন। হ্যাঁ, মানে টোটাল তিনটা থাকবে এখানে।
আর এটা ডয়ারের ভিতরে কিন্তু আমরা চ্যানেল ব্যবহার করছি, এমনি আপনাদের গিট এমনি থাকলে সম্পূর্ণ চ্যানেলের উপরে ডিপেন্ড করবে, মালটা অনেক হেভি হবে।
আচ্ছা দর্শক, আমি একটু আরেকবার বলে দিই, এই পাশে থাকবে তিনটা ড্রয়ার, এই পাশে দুইটা পাল্লা, এই পাশে আবার তিনটা ড্রয়ার।
আর জি জি জি, চাইলে আপনি ডিজাইনটা আপনার মন মতন করে বানাইতে পারবেন। এটা তো যে ভাই অর্ডার দিয়েছে সেনবাগের থেকে নোয়াখালী, এর মন মতন করে বানানো হয়েছে। চাইলে আপনি কাস্টমাইজ করে অন্য ডিজাইন করতে পারবেন।
আচ্ছা, এটা কি মাঝখান থেকে ভাঙা যায় নাকি? মানে আচ্ছা আচ্ছা, এই পাশটা উঠানো যাবে।
অবশ্যই এটা দুই পার্ট ভাই, সম্পূর্ণ আলাদা, এটা সম্পূর্ণ আপনার ভিন্ন হবে। আর যে পুরোটা ওঠানো যাবে। আর এর উপরে একটা কার্নিশ ব্যবহার করা হয়েছে, কার্নিশ, জি জি, উপরে কার্নিশ।
আচ্ছা, এটা হচ্ছে কার্নিশ সিস্টেম থাকবে। আচ্ছা, আপনারা যে কোনো ডিজাইন চাইলে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এটা সাইজটা আপনাকে বলি, এখান থেকে এখানে 6 ফিট 72 ইঞ্চি, আর নিচ থেকেও বর্তমান 6.75 ফিট 81 ইঞ্চি, আর গভীরতা হচ্ছে উপরে হচ্ছে 18, নিচ হচ্ছে আপনার 21।
72 ইঞ্চি। আচ্ছা
এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আপনার 22 গেজ।
আচ্ছা, 18 আর 21।
এটার ওয়েট আছে আপনার 135 কেজি ওজন।
আচ্ছা, 135 কেজি ওজন,
এটা 35 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 48,500 টাকা। 500 টাকা।
48,500 টাকা।
এটা আপনি 135 কেজি ওজন আপনার বাসা থেকে মাপ দিয়ে নেবেন।
আচ্ছা, আর স্কেল তো আপনারা নিয়ে যাবেন সাথে।
অবশ্যই স্কেল আমাদের নিয়ে যাবো, আপনার বাসায় সম্পূর্ণ ওকে করে দিয়ে আসবো।
আচ্ছা, দেখেন কি সুন্দর লাগতেছে, মানে আসলেই সামনে থেকে না দেখলে বুঝবেন না দর্শক যে কালোর সাথে সাদার যে কম্বিনেশন।
যে কম্বিনেশনটা
আমাদের কিন্তু এমনি ভাই কালো আর সাদা দুইটা কালারই পছন্দ, স্ট্যান্ডার্ড কালার।
অবশ্যই এমনি স্ট্যান্ডার্ড কালার, এটা
কালারটা অসাধারণ লাগছে। আর আপনারা চাইলে যে কোনো কালার আপনারা নিতে পারবেন, কালারের গ্যারান্টি অবশ্যই থাকবে, তাই তো?
অন্য মডেল করতে পারবেন। অবশ্যই এটা আপনি কালারের গ্যারান্টি সর্বনিম্ন 10 বছর, সর্বনিম্ন 10 বছর, আর মালের গ্যারান্টি এটা আজীবন ভাই।
সর্বনিম্ন 10 বছর
এটা যে আপনি আমার যে ক্যাটাগরির মাল আমি বানাই, অর্ডারি ছাড়া রেডিমেড বানানো হয় না, প্রত্যেকটা মালে আপনার পাতলা কোনো মাল হয় না, সম্পূর্ণ হেভি।
আজীবন ভাই।
130, এটা সম্পূর্ণ 22 গেজ, চ্যানেল হচ্ছে 18 গেজ।
এটা কত গ্যাস দিয়ে বানানো হয়েছে? আচ্ছা, 22 আর 18-র মিক্স আছে কিন্তু।
অনেক জি অনেক হেভি করে বানানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই আরেকটা আপনি যে আলমারি দেখাবো, এটা হচ্ছে আপনার সাইজটা একটু বড় সাইজ, এখান থেকে এখানে 5.5 ফিট 66 ইঞ্চি, নিচ থেকে বর্তমান 6.75 ফিট 81 ইঞ্চি, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা কালারটা হচ্ছে সিলভারের লগ, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার করা। আর এটা সম্পূর্ণ পাটে পাটে খোলানো যাবে, সম্পূর্ণ হচ্ছে আলাদা, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এই পাশটা কিন্তু পুরোটা আলাদা,
জি জি জি, বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো। মাঝখানে হচ্ছে একটা মিরর গ্লাস করা, এখানে আপনি চাইলে ড্রেসিং টেবিলে কাজ করতে পারবেন, মিরর গ্লাস করা।
এই পাশটা মিরর।
আর এটা ভিতর ডিজাইনটা দেখেন, ভিতরে হচ্ছে আপনার উপরে দুইটা কোপ পাবেন, মাঝখানে হচ্ছে দুইটা, এখানে একটা চোরাই পকেট দেওয়া হয়েছে, তার নিচে দুইটা ডয়ার দেওয়া হয়েছে, এই দেখেন দুইটা ডয়ার। আর নিচে হচ্ছে আপনার সাইডে নামানো সিস্টেম আছে।
খোলানো যাবে। আচ্ছা, পিতলে থাকবে এগুলো।
তালাগুলি সম্পূর্ণ পিতলের, এগুলো দেখে নেবেন ভাই, সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা, সম্পূর্ণ।
আর হ্যান্ডেলটা অবশ্যই দেখবেন।
এটা হ্যান্ডেলটা খুব রাজকীয় হ্যান্ডেল।
আচ্ছা, খুবই সুন্দর, দুই পাশে সেম থাকবে।
আর এখানে হ্যাঁ সেম থাকবে। এই বাম পাশে মডেলটা দেখেন, উপর হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, তার নিচে একটা স্পেস, এখানে একটা সিন্দুক, তার নিচে একটা সিন্দুক আছে, খুব হেভি করে সিন্দুকটা বানানো হয়েছে। এটা হচ্ছে আপনার এখানে সম্পূর্ণ হচ্ছে আপনি দুনো সাইডে পকেট দিয়ে একটা পকেট।
আচ্ছা,
এটা আপনার অনেক মোটা সিটের বড় সাইজ করে বানানো হয়েছে। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 18 গেজ আর 20 গেজ। এটার হ্যাঁ এটার ওয়েট আছে আপনার 180 কেজি ওজন।
18-20, 180 কেজি।
180 কেজি ওজন। আপনার বাসা থেকে মাপ দিয়ে নেবেন, এখানে আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, কাজে বিশ্বাস করতে হবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 50,500 টাকা। 500 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমরা।
50,500 টাকা। আর দর্শক আমি একটা কথা বলি, যে দামটা বলছে ভাই অবশ্যই RkRakib Vlogs এর নাম বললে ভাই একটা ডিসকাউন্ট করে দিবে।
অবশ্য অবশ্যই দিব, অবশ্যই।
ঠিক আছে।
আরেকটা আপনাদের আলমারি দেখাবো, খুব স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে আপনার গ্রিন কালার এলাকা, আমরা অ্যাশ কালার কন্টেস্ট করা, যে এটা স্ট্যান্ডার্ড কালার ভাই, এটা সবাই রুচিতে ধরবে না।
কালারটা ভাই অসাধারণ হয়েছে, এটা
যে কটা মালে আপনাকে দেখাই প্রত্যেকটা মালে অর্ডারে আমার পছন্দ সম্পূর্ণ নিখুঁতভাবে করা হয়েছে।
কালার গুলা দেখেন দর্শক, কালার গুলো অসাধারণ কালার।
আর লকটাও খুব ইউনিক সিস্টেম, ডলফিন, এর আগেও দেওয়া হয়েছে, জি জি Dolphin lock.
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ডলফিন লক যেটা।
আর এখানে একটা চুরি বক্স পাবেন, দুই পাল্লার ভিতরে চুরি বক্স সিস্টেম করা হয়েছে। এটা হচ্ছে উপরে চারটা এসএসের পাইপ দিয়ে নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। এই জিনিসটা সবচেয়ে ফলো করবেন, আপনি চ্যানেলে আমার অনেক ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
জি,
এটা ভিতর ডিজাইনটা দেখেন, জি জি অবশ্যই।
প্রচুর ডিজাইনের ভিডিও দেওয়া আছে, অবশ্যই দর্শক দেখবেন।
এখানে হচ্ছে আপনার 1 2 3 4 5টা খোপ পাবেন। এটা চাইলে অনায়াসে নামায় রাখতে পারবেন, যে 5টা তাক থাকবে।
5টা থাক থাকবে
আর এখানে হচ্ছে আপনার দুইটা ডয়ার দেওয়া হয়েছে, আর এখানে একটা ডয়ার দেওয়া। আর এটা আমাদের চূড়া পকেটটা হচ্ছে দেখেন, এখানে হচ্ছে এখানে ব্যবহার করা হয়েছে, ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, জি।
ড্রয়ারের উপরে কিন্তু।
আর তার উপর আরেকটা দেওয়া হয়েছে ভাই, এই দেখেন আরেকটা পকেট, দুইটা পকেট দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ, জি জি।
আচ্ছা, দুইটা কিন্তু দর্শক দেখেন, এখানেও একটা থাকবে, নিচে একটা থাকবে, দুইটা।
আর চাবিগুলি সম্পূর্ণ পিতলের।
এগুলো থাকবে পিতলের। ঠিক আছে,
এটা আপনার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে 3.75 ফিট, নিচ থেকে বর্তমান 6.75 ফিট, গভীরতা হচ্ছে 24 ইঞ্চি 2 ফিট। এটা সম্পূর্ণ গেজ আছে 20 গেজ, ওইটা আছে আপনার 120 কেজি ওজন। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 35,500 টাকা।
120 কেজি ওজন। আচ্ছা দেখেন, তিন পাল্লায় যে জিনিসটা থাকে, একটা এই চুরি পাল্লা, এটা কিন্তু দুই পাল্লার মধ্যে পাবেন।
আর সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি আমরা। জি জি, এটার ভিতরে আমরা সেম আছে। জি জি, 35,500 টাকা, 500 টাকা।
দাম পড়বে কত? 35,500 টাকা কিন্তু আপনারা এই চমৎকার আলমারিটা পেয়ে যাবেন।
জি জি। এর ভিতরে আপনি আরেকটা ওয়াল ক্যাবিনেট দেখাবো। এটা হচ্ছে আপনার মিডিয়ামের ভিতরে। এটা সাইজটাকে বলে এখান থেকে এখানে 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট।
আচ্ছা
উপরে হচ্ছে আপনার তিনটা পাল্লা পাবেন, দেখেন এখানে হচ্ছে তিনটা পাল্লা, আর এখানে হচ্ছে আপনি মিরর গ্লাস করে এখানে তিনটা খোপ পাবেন।
আচ্ছা, আর ভিতরে থাক থাকবে এখানে চারটা নাকি ভাই?
হ্যাঁ, এখানে চারটা, এখানে পাশে হচ্ছে তিনটা।
আচ্ছা,
আর নিচের মডেলটা দেখেন আপনার, নিচে হচ্ছে আপনার এই যে একটা ড্রয়ার দেওয়া, অনেক বড় ড্রয়ারটা, জি জি।
নিচে ড্রয়ার থাকবে। ওরে বাবা, ড্রয়ার তো বিশাল বিশাল বড় ড্রয়ার।
আর এখানে হচ্ছে আপনার আরেকটা ড্রয়ার দেওয়া। এই পাশটা হচ্ছে একটা আলমারি সিস্টেম পাল্লা, এখানে একটা ড্রয়ার দেওয়া হয়েছে এসএ অনেক কিছু রাখতে পারবেন।
ঠিক আছে,
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, এটার ওয়েট আছে 100 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 30,500 টাকা, 500 টাকা।
30,500 টাকা। ঠিক আছে।
আপনি দুইটা দেখাবো ভাতের মিক্সি, দুইটা হচ্ছে দুই কালারের, মানে কালার সেমি, একটা গোলাপি একটা হচ্ছে মেরুন।
আচ্ছা, কিন্তু ভিডিওতে কিন্তু যদিও দর্শক কাছাকাছি দেখা যাচ্ছে, হ্যাঁ
এটা সাইজটা একটু আপনার ছোট সেমি দেখা যাবে। হ্যাঁ জি জি, এটা এখান থেকে এখানে 3 ফিট, নিচ থেকে বর্তমান 5.5 ফিট, গভীরতা হচ্ছে 16 ইঞ্চি। এটা সম্পূর্ণ উপরে হচ্ছে তিনটা পাল্লা, দুইটা তাক পাবেন।
এটা কিন্তু ক্লিয়ার গ্লাস থাকবে, মানে দেখা যাবে।
জি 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 ক্লিয়ার অবশ্যই। নিচে হচ্ছে আপনার এখানে 1 2 3টা কোপ পাবেন। এটা কিন্তু মোটা সিটের, নর্মাল না। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার, জি লক্ষ্য রাখতে পারবেন।
এটা কিন্তু লক করে রাখা যাবে।
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 এবং 24, ওয়েট আছে আপনার 40 কেজি। এটা প্রাইস পড়বে আপনার 12,500 টাকা, 500 টাকা।
12,500 টাকা,
আরেকটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে আরো একটু হেভি, একটু মালটা মোটা আর একটু সাইজটা বড়।
মানে এটার থেকে একটু ভালো কোয়ালিটি।
হ্যাঁ জি জি ভালো কোয়ালিটি। এটা এখান থেকে এখানে 3.25 ফিট, নিচ থেকে বর্তমান 5.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 22 গেজ দিয়ে বানা। উপরে হচ্ছে 1 2টা খোপ, হ্যাঁ নিচে হচ্ছে আপনার তিনটা খোপ পাবেন, 1 2 3টা খোপ পাবেন।
আচ্ছা
আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 22 গেজ দিয়ে বানানো।
আচ্ছা,
এটা ওয়েট আছে 50 কেজি ওজন। এটার প্রাইস হবে 14,500 টাকা, 500 টাকা।
মাত্র 14,500 টাকা।
জি
আচ্ছা, আর এগুলা কিন্তু দর্শক যাই দেখছেন এগুলা কিন্তু একটু পরেই চলে যাবে ডেলিভারিতে।
অবশ্যই, এগুলি সম্পূর্ণ আমাদের রেডিমেড না, অর্ডারে মাল।
ভাই কিন্তু আসলে রেডিমেড কোনো কিছু রাখে না।
জি জি সম্পূর্ণ আপনার মন মতন করে আপনি একটা মাল অর্ডার দিবেন, ওই মন মতন করে আমরা বানাই আপনার বাসায় পৌঁছায় দিব আল্লাহর রহমত। আমরা নিজ দায়িত্বে, আপনার কোনো আলাদা কোনো টেনশন নাই।
আচ্ছা, যা অনেকে প্রবাস থেকে ভাই এত ভেজাল নিতে চায় না, ভিডিও কলে দেখে অর্ডার দিয়ে দেয়।
আপনি ভিডিও কলে তো দেখবেন, ভিডিও কলে এসে মালটা যখন বাসায় নিব তখন মাপ দিবেন, ওই মাপটাই মেন।
আচ্ছা
আপনার যে গার্জেন আছে এরা মাপ দিয়ে পরে আমাদের টাকা পেমেন্ট করবে।
আচ্ছা, ঠিক আছে। এই হচ্ছে ভিডিও। আর আজকে যে জিনিসটা দেখালাম ভাই, মেইন আকর্ষণ আমার কাছে মনে হচ্ছে অসাধারণ একটা ওয়াল ক্যাবিনেট, এরকম কিন্তু এর আগে দেখি নাই।
জি না না, এটার আগে দেওয়া হয় না, এটাই ফার্স্ট।
এগুলা কিন্তু দর্শক সেগুন কাঠের যে ডিজাইনগুলা, এই ডিজাইনগুলোর মধ্যে হয়, কিন্তু স্টিলের মধ্যেও চলে আসছে।
জি সেম করে আমরা করে দেওয়া হয়েছে। হ্যাঁ এটা
আর আরিফ ভাইয়ের steel মানেই তো আপনারা জানেন যে উনি দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছেন এবং সততার সাথে ব্যবসা করছেন।
অবশ্যই। জি জি এটাই
প্রত্যেকটা মাল কিন্তু চলে যাবে ডেলিভারিতে। আর আপনি আজকে যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আরিফ ভাইয়ের দোকানে যদি চলে আসতে চান কিভাবে আসবেন?
ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের ডানে কাজীবাজার বড়বাড়ি আরিফ steel king.
Arif steel king. আর আরিফ ভাই সবসময় দোকানে থাকে, অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। আর স্টিলের যাবতীয় furniture আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।